এশিয়ার অন্যতম ইসলামিক রাষ্ট্র হলেও indonesia এমন একটি দেশ যাদের সংস্কৃতির মধ্যে রয়ে গিয়েছে প্রাচীন হিন্দু এবং বৌদ্ধ সভ্যতার রেশ, আর সেটা গর্বের সঙ্গে পালনও করে তারা। এবার বিশ্বমঞ্চে indonesia হিন্দু সংস্কৃতিকে আরও এক অন্য উচ্চতায় নিয়ে গেলেন সেদেশের প্রেসিডেন্ট প্রবাও সুবিয়ান্তো। ৮০তম রাষ্ট্রসংঘের সাধারণ সভায় 'ওম শান্তি ওম' মন্ত্র দিয়ে সভা শুরু এবং শেষ করলেন ইন্দোনেশিয়ার প্রেসিডেন্ট প্রবাও সুবিয়ান্তো। শুধু তাই নয়, সভার শুরুতে নিজের দেশের সংস্কৃতি মেনেই বিশ্ব নেতাদের ওম স্বস্তি আস্তু বলে শুভেচ্ছাও জানান তিনি।
And we must also guarantee the safety and security of Israel. Only then we can have real peace. Real peace. Thank you. Wassalamualaikum warahmatullahi wabarakatuh. Shalom. Om Santi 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 Om. Namo Buddhaya. Thank you very much.
রাষ্ট্রসংঘের ৮০তম সাধারণ সভায় অংশ নিয়েছিলেন ইন্দোনেশিয়ার প্রেসিডেন্ট। সেখানেই তিনি উচ্চারণ করেন 'ওম শান্তি ওম'। সেই ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। বক্তৃতার শুরুতেই তিনি বলেন, ইহুদি, মুসলিম, খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ সব ধর্মই এক। আমাদের সকলের অবিচ্ছেদ্য মানব পরিবার হিসেবে বসবাস করা উচিত। indonesia এই দৃষ্টিভঙ্গিকে বাস্তবে রূপ দিতে প্রতিশ্রুতিবদ্ধ। ইন্দোনেশিয়ার প্রেসিডেন্ট বলেন, যেখানেই শান্তি রক্ষার প্রয়োজন সেখানেই সেবা দেওয়ার অঙ্গীকারে অটল আমরা। তিনি বলেন, indonesia গাজা বা প্যালেস্টাইনের অন্য কোথাও শান্তি প্রতিষ্ঠার জন্য ২০,০০০ কিংবা তারও বেশি সংখ্যক আমাদের সন্তানদের পাঠাতে প্রস্তুত। সুবিয়ান্তো বলেন, আজ indonesia রাষ্ট্রসংঘ শান্তিরক্ষা বাহিনীর অন্যতম বৃহৎ অবদানকারী দেশ। আমরা কেবল কথায় নয়, বাস্তবে মাটিতে উপস্থিত থেকে যেখানে শান্তি রক্ষার প্রয়োজন সেখানেই সেবা দিতে থাকব। পাশাপাশি তিনি ইসরায়েলের হয়েও জোরালো সওয়াল করেন। কিন্তু রাষ্ট্রসংঘে তার বক্তব্যের থেকেও বেশি আলোচিত হচ্ছে তার হিন্দু সংস্কৃতির প্রতি শ্রদ্ধার জায়গাটি। তবে শুধু ইন্দোনেশিয়াই নয়, ভারতও বিশ্বমঞ্চে একাধিকবার নিজস্ব সংস্কৃতিকে আরও উজ্জ্বলভাবে তুলে ধরেছে। ভারতের পৌরোহিত্যে দিল্লিতে গত G20 মিটিংয়ের থিম ছিল বসুধৈব কুটুম্বকম, যার অর্থ সমগ্র বিশ্ব একটাই পরিবার। অর্থাৎ যে গ্লোবাল ইউনিটি বা গ্লোবাল পিপলের কথা আমরা বলি, তা বহু যুগ ধরেই ভারতের মাটিতে প্রচলিত। তারপর কোভিডের সময়ও দেখা গিয়েছে ভারতীয় অভিবাদনের ধরন অর্থাৎ নমস্কারের ধরনকে মানুষজন আপন করে নিয়েছেন।
भारत कहता है वसुधैव कुटुंबकम।
यानी पूरा विश्व एक परिवार है। इसी भावना को लेकर हम एक बेहतर समाज, एक बेहतर दुनिया का निर्माण कर सकते हैं। इसी भावना के साथ भारत और फ्रांस 21वीं सदी की अनेक चुनौतियों से निपट रहे हैं। इसलिए इस अहम समय में फ्रांस भारत के बीच की स्ट्रेटेजिक पार्टनरशिप का महत्व और ज्यादा बढ़ गया है।
গোটা বিশ্বের মানুষ ভারতবর্ষকে আধ্যাত্মবাদ, যোগ এবং প্রাচীন সংস্কৃতির পীঠস্থান বলে মনে করে। বর্তমানে কেন্দ্রের মোদী সরকারের প্রচেষ্টায় নতুন বিশ্ব যেন আরও বেশি করে আপন করে নিচ্ছে ভারতের সংস্কৃতি। ব্যুরো রিপোর্ট, Madhyom.
Goa's transformation is more than just development. It's about progress and a brighter future for all. Bridges that unite aspirations, highways that bring communities closer, world-class airports welcoming opportunities. From modern infrastructure to seamless connectivity, Goa is on the fast track to growth. Under the decisive leadership of Prime Minister Narendra Modi and Chief Minister Dr. Pramod Sawant, the double-engine Sarkar is driving Goa towards Viksit Bharat 2047, a future of prosperity, innovation, and limitless possibilities.